আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Clavurox মেডিসিন। Clavurox মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক মেডিসিন। Clavurox মেডিসিনটির জেনেরিক নেম অথবা group name cefuroxime plus clavulanic acid. Cefuroxime হলো একটি ব্যাকটেরিয়া গঠিত দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ সংবেদনশীল জীবাণুর বিরুদ্ধে কার্যকর। Cefuroxime ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে। Clavurox অ্যান্টিবায়োটিক মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত। এই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না, বরং আপনার ক্ষতি হতে পারে। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Clavurox এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Clavurox মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। Clavurox 250 mg মেডিসিনটি Cefuroxime 250 mg সাথে আছে 62.5 mg clavulanic acid. Clavurox 500 mg মেডিসিনটি Cefuroxime 500 mg সাথে আছে 125 mg clavulanic acid. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য 250 mg 35 টাকা আর 500 mg 60 টাকা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। Clavulanic acid beta lactamase enzyme দ্বারা ক্ষয় থেকে সেফুরেক্সিমকে সুরক্ষা দেয় এবং বিটা ল্যাকটামেস প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য একটি সমাধান প্রদান করে। Clavurox এই মেডিসিনটির কার্যকারিতা নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Clavurox এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। Clavurox এই মেডিসিনটি সেবন করার নিয়ম: 12 থেকে 18-র মধ্যে Clavurox 250 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন খাবারের পরে, মোট 7 দিন। যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে Clavurox 250 mg অথবা Clavurox 500 mg একটি ক্যাপসুল দিনে দুইবার সেবন করবেন খাবারের পরে মোট 7 দিন। সাধারণ চিকিৎসা 7 দিন, তবে তীব্রতা কোনো রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া। Clavurox এর পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, গুম গুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া হয়ে থাকে। অন্যান্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের মতো Cefuroxime Clavulanic Acid এর মিশ্রণ দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুগুলো অতি বৃদ্ধি করতে পারে। গর্ভ অবস্থায় স্তন্যদানকালে প্রথম 3 মাস সাধারণ সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। Clavurox এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের জন্য Clavurox এই মেডিসিনটি নির্দেশিত নয়। মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।